হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে কোন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলেন এত কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে চলে যাই। তো কাজটি করার জন্য আপনারা সরাসরি ফেসবুক অফিসিয়াল অ্যাপটিতে চলে যাবেন। তো আমি ফেসবুকে প্রবেশ করতেছি। ফেসবুকে প্রবেশ করার পরে আমার আইডিটা দেখাবে যে লক হয়েছে। তো গেট স্টার্টে একটা ট্যাপ দিবেন, তারপর নেক্সটে ট্যাপ দিবেন। নেক্সট ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আপনাদের ইমেলে কোড পাঠাইবে, আমার ইমেলে পাঠাইতেছে। তো আপনাদের যদি ফোন নাম্বার দেওয়া থাকে ফোন নাম্বারে পাঠাইবে। তো আমি সরাসরি ইমেলে চলে যেতেছি। আমার ইমেলে কোড আইছে, ইমেল থেকে কোডটি কপি করে যে কোডটি পাঠাইছে কোডটি কপি করে আমি আবার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে আসব এবং এখানে পেস্ট করে দেব, ওই কোডগুলো পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর সাবমিটে ট্যাপ করব। সাবমিটে ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস হবে। এখানে আপনার নেক্সটে দেবেন, আবার এই নেক্সটে দেবেন। নেক্সটে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো যেটা আপনার ইমেল এটা রাখবেন, আর যেটা আপনার না সেটার উপর টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে এটা রিমুভে একটা ট্যাপ দিবেন। রিমুভে ট্যাপ দেওয়ার পর কন্টিনিউ কনফার্ম একটা ট্যাপ দিবেন। কনফার্মে ট্যাপ দেওয়ার সাথে সাথেই এই ইমেলটা রিমুভ হয়ে যাবে এবং নতুন একটা ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তো এই এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পরে রিভিউ রেখা রিকানেক্টেড অ্যাক্টিভিটি এখানে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা গেট স্টার্টে ট্যাপ দিয়ে দিবেন। তো এটা এখান থেকে ধরে এই মাথা পর্যন্ত আসা পর্যন্ত অপেক্ষা করবেন। সাদা গড্ডার নীল দাগ দিয়ে পড়বে, এ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। এ পর্যন্ত অপেক্ষা করার পর আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। তো তো দেখেন আমার সামনে এখন নতুন একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আমরা কনফার্মে দিয়ে দেব। কনফার্মে একটা ট্যাপ করে দেব। এখানে ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস শো করব। তো এখানেও কনফার্ম দিয়ে দেব, আমরা নিচেও কনফার্ম দিয়ে দেব। আমরা এখানে যদি আমার পোস্টগুলো মন চাই যেগুলো রাখবো সেগুলোতে টিক মার্ক দিয়ে কনফার্মে ক্লিক করে দেব। তো আমি সবগুলোই রাখবো। এখন একটু নিচের দিকে গিয়ে আবার কনফার্মে ক্লিক করে দেব।
তো আবার এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার আইডিটা আপনার কাছে আবার ফিরে আইছে। তো এরকম তো গাইস, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখেন সবার আগে ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।